নমস্কার বন্ধুরা, আমি রোশনি, ইচ্ছেডানার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। যে সময়টার জন্য আমরা বেশ দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছিলাম, সেই ক্ষণটি অবশেষে আজকে উপস্থিত। আজকে রবিবার, মানে পঁচিশে জানুয়ারি। সেই ভোর রাত থেকেই এখানে প্রবল তুষারঝড় শুরু হয়েছে, আর তার সাথে চলছে পোলার ভর্টেক্সের জন্য প্রচণ্ড ঠান্ডা। আর সেই জন্যই আজকে এখানে অরেঞ্জ অ্যালার্টও জারি করা হয়েছে, যাতে মানুষজন খুব দরকার ছাড়া একেবারেই বাইরে না বেরোন।
তুই এখানে পড়তে বসেছিস?
হ্যাঁ, আমি আজকে বসা করতে স্নোফ্লেক দেখছি।
এখন এই তিনটে মতো বাজে। আজকের দিনটা অনেকটা আমাদের কাছে রেনিরের মতো, একদম সকাল থেকেই ঘরবন্দি, বাইরে বেরোনোর কোনো অবকাশ নেই। তাই আজকের দিনে দুপুরে একটু খিচুড়ি করেছিলাম, ঠান্ডার মধ্যে খেতে বেশ ভালোই লাগলো। আজ সকালে একটা ম্যাগি নিয়ে এক্সপেরিমেন্ট করেছিলাম, দু মিনিটের মধ্যে ম্যাগিটা একদম জমে গিয়েছিল। যখন এখানকার তাপমাত্রা মাইনাস পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডেরও আরও নিচে নেমে যায়, তখন এই ধরনের পরীক্ষাগুলো না খুব ভালো হয়। এই যেমন জামা বাইরে রাখলে সেটা সঙ্গে সঙ্গে পাপড়ের মতো শক্ত হয়ে যায়, তারপর ফুটন্ত জল যদি উপরের দিকে ছোড়া হয় তখনই সেটা বাষ্পে পরিণত হয়। আজ এখানকার টেম্পারেচার মাইনাস সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। আসলে পোলার ভর্টেক্স যেহেতু কানাডাতে ঢুকে পড়েছে, পোলার ভর্টেক্স হচ্ছে মেরু অঞ্চলে ঠান্ডা হাওয়া, সেটা যখনই কোনো অঞ্চলে প্রবেশ করে আর তার জন্যই তখন ঠান্ডার তীব্রতা অনেক গুণ বেড়ে যায়। আর এবার আবার তার সাথে যুক্ত হচ্ছে এরকম স্নোস্টর্ম। তো সব মিলিয়ে আজকের অবস্থা কিন্তু বেশ ভয়ঙ্কর। এই একটা দিনেতে প্রায় দু ফুটেরও বেশি বরফ পড়বে, যেটা বিগত আশি বছরে বরফের রেকর্ডকে নাকি হারিয়ে দিচ্ছে। তবে এই খারাপ অবস্থার মধ্যেও একটা সুখবরও আছে, যে আইস স্টর্ম নিয়ে আমাদের এত দুশ্চিন্তা ছিল, মানে যে ঝড়টা আসলে এখানে কারেন্ট চলে যাওয়ার একটা সম্ভাবনা ছিল, সেই স্টর্মটি কিন্তু এখানে আসেনি। তো সেটা আমাদের কাছে একটা বিশাল ভালো খবর, কারণ এই সব দেশে কিন্তু কারেন্ট ছাড়া মানে কয়েক মিনিটও থাকা অসম্ভব। দেবাঙ্কনও স্নো ক্লিন করার জন্য যা যা দরকার সব নিয়ে চলে এসেছে। এখানে একটা হলো স্নো শোভেল আর একটা হলো স্নো পুশার, যেটা একটু দূর থেকে বরফগুলো নিয়ে আসতে হয় বা যেখানে বরফটা একটু শক্ত হয়ে যায় সেটা তোলার জন্য এই স্নো পুশারটা খুব কার্যকরী। তবে আজকে বরফটা হচ্ছে খুব হালকা, মানে একদম তুলোর মতো বলতে পারেন। সেটা একদিক থেকে খুব ভালো হয়েছে। এখন সবাই সাড়ে তিনটে মতো বাজে, এর মধ্যেই কিন্তু অনেকটা বরফ পড়ে গেছে। মানে কোন দিক থেকে যে আমরা শুরু করব বুঝতে পারছি না, সবই সাদায় পুরো ভরা তো। আর এই বরফ চলবে এক নাগাড়ে সেই মধ্যরাত অবধি। সদ্য পড়া বরফ এত উজ্জ্বল, তার দিকে যেন তাকানো যাচ্ছে না। আর তার সাথে আজকে তো আবার প্রচণ্ড হাওয়া দিচ্ছে, যদিও আজকে কিন্তু আকাশটা মেঘলা। এটাই যদি রোদ ঝলমলে আকাশ হতো তখন কিন্তু সানগ্লাস ছাড়া এই বরফের দিকে তাকানোই যায় না।
ঠিক গা যেরকম রোদেতে পুড়ে যায় সেরকম চোখও পুড়ে যায়। এটাকে স্নো ব্লাইন্ডনেস বলে, যেটা সারতে কিন্তু প্রায় কয়েক ঘন্টা সময় নিয়ে নেয়। আর এই পোলার ভোর্টেক্সের সময় তাপমাত্রা যেহেতু অনেকটাই নেমে যায় এবং ঠান্ডা হাওয়া দেয় সব সময়, তাই অন্য সময়ের থেকে আরও বেশি সতর্কভাবে এই সময় বেরোতে হয়। শরীরের যে অংশটাই বাইরে খোলা থাকবে সেটাই কিন্তু কিছুক্ষণ পর থেকে অসাড় হওয়া শুরু হয়ে যাবে। সেই জন্যই আজকের দিনে খুব দরকার ছাড়া বাইরে বেরোনোটা উচিত নয়। তবে আজকে রবিবার, সেটা একদিকে ভালো, স্কুলগুলো সব ছুটি। আর এই যে সামনে দেখুন, এই সময়েও মাল ডেলিভারি করতে এসেছেন। আজকের দিনে এমনি দোকানপাট কিন্তু সবই খোলা আছে, তবে সবাই তো আজকের দিনের কথাটা মাথায় রেখে এই আগের দিন থেকেই সমস্ত দরকারি জিনিসপত্রগুলো মোটামুটি সব তুলে রেখে দিয়েছে, যাতে আজকের দিনে বাইরে বেরোতে না হয়। আর এখানে তো আর কোনো দোকানই বাড়ির পাশে হয় না, তো কোথাও যেতে গেলেই হয় বাস নয় গাড়ি তো ইউজ করতেই হবে। আর সেক্ষেত্রে এই যা বরফ আছে সেই বরফ পরিষ্কার না করে তো গাড়িও বেরোবে না। আর এই রাস্তাগুলো, এইগুলো আজকের দিনে এখনও স্নো প্লাউ দিয়ে পরিষ্কার করবে না, কারণ এখন যেহেতু কন্টিনিউয়াসলি বরফ পড়ে যাচ্ছে, তাই ওনাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে যেগুলো মেন রাস্তা সেইগুলোর দিকে। আর এগুলো তো অনেকটা বাড়ির ভেতরের রাস্তা, এখান দিয়ে গাড়ি ঘোড়া একটু কমই চলে, তাই যদি কাউকে যেতে হয় এই বরফের উপর দিয়ে যেতে হবে খুব সাবধানে, অত্যন্ত সতর্কতার সাথে। আজকে স্নোর পরিমাণটা তো অন্য দিনের তুলনায় একদম আলাদা। আগেই তো বললাম এটা অনেক বছরের রেকর্ডকে ব্রেক করে দিয়েছে। এক দিনে এতটা বরফ আগে কখনো পড়েনি, আর তার সাথে এরকম হাড় কাঁপানো ঠান্ডা, দুটো মিলে মিশে একদম যেন একাকার হয়ে গেছে। তুলোর মতো বরফ তুলতে খুব একটা কষ্ট হচ্ছে না, কিন্তু সেই কখন থেকে পরিষ্কার করা শুরু করেছি এখনও মনে হচ্ছে ঠিক যেমন শুরু করেছিলাম তেমনই রয়ে গেছে, শুধু বরফের স্তূপগুলো যেন বাড়ছে। আর একটা যেটা অসুবিধা হচ্ছে, যা ছুটছি তারই আবার অর্ধেকটা যেন ব্যাক করছে, হাওয়া দিচ্ছে তো তার মধ্যে আবার হালকা বরফ, আর তার সাথে এই যে দেখুন বরফের স্তূপটাও কত উঁচু হয়ে গেছে। দেবাঙ্কন আবার এখন একটু টায়ার্ড হয়ে গেছে, বলে একটু রেস্ট নিয়ে নে, তারপর আবার কাজ শুরু করব। আর আমি বাড়ির পাশেতেই হিটারটাকেও লাগিয়ে রেখে দিয়ে এসেছি, যখনই সময় পাচ্ছি আগে একটু করে গিয়ে এই হাতটাকে একটু শিখে আসছি। পুরো হাত মুখ মাথা সব তো পুরো ঢাকা আছে, মাঝে মাঝে আবার এগুলো একটু না খুললে যেন মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসছে। এই হিটারগুলো যেরকম বাড়ির ভেতরেতে বড্ড কার্যকর, ঠিক সেরকমই বাড়ির বাইরেতে কোনো কাজেরই না, মানে থাকা না থাকা মনে হচ্ছে যেন সমানই। বাইরে যেহেতু প্রচণ্ড ঠান্ডা, এই হাওয়াটা আর যেন আলাদা করে গায়েই লাগছে না। এই যে অনেকক্ষণের চেষ্টাতে প্রায় দু ঘন্টা মতো, পাঁচটার কাছাকাছি বাজে। এমনিতে পাঁচটা হলেই কি হয়, এখানে পুরো অন্ধকার হয়ে যায়, কিন্তু আজকে যেহেতু বরফ পড়েছে, বরফ পড়ার দিনগুলোতে অন্ধকারটাতেও পুরো আলোর মতো জ্বলজ্বল করে।
সামনে পাহাড়টা দেখেছেন? এই আগেরবার যখন তিন দিন পর পর বরফ পড়েছিল তখন এরকম হাইট হয়েছিল, আর আজকে এই একবারে বরফেতেই মনে হচ্ছে এরকম হাইট হয়ে গেছে। এবার আমাদের সবচেয়ে বেশি চিন্তা হচ্ছে এর পরে যে বরফটা পড়বে সেই বরফটা আমরা রাখবো কোথায়। এমনিতেই যেহেতু হাইটটা অনেকটাই বেড়ে গেছে, তাই বরফটা নিচ থেকে উপরে ছুটতেও কিন্তু বেশ কষ্ট হচ্ছে। আর তার উপর আবার যেহেতু হালকা বরফ, যা ছুটছি তার মধ্যে অর্ধেকটা আবার নিচে নেমে চলে আসছে। আমাদের বাড়ির সামনে যে ফায়ার হাইড্রেন্টটা ছিল সেটাকে তো আর এখন খুঁজেই পাওয়া যাবে না।
কিন্তু আরো কাটতে হবে, ওইখানটা মোটা হয়ে গেছে পেটটা, ওই যে ওইখানটা গাড়ি বেরোবে না। হ্যাঁ ওই যে ওই যে ওইখানটা, হ্যাঁ পেট মোটা হয়ে যাচ্ছে।
এই যে মোটামুটি ক্লিন করে ফেলেছি, তবে সব সময় তো বরফ পড়ছে, এর থেকে আর বেশি পরিষ্কার করতে এখন পারবো না। তবে রাতে শোয়ার আগে আর একবার এসে ক্লিন করতে হবে। কাল তো আবার ছেলেদের স্কুল আছে, দেবাঙ্কনের আবার কালকে সায়েন্স পরীক্ষা। দেবাঙ্কন এই চূড়ার মাথাগুলোকে একটুখানি চ্যাপটা করে দিচ্ছে, আর আমি সেখানে বরফগুলো ফেলছি। এই সবাই মিলে কাজ করলে পরিশ্রমগুলোকে না অতটা গায়ে লাগে না। আর আমাদের ওয়াকিং ট্রেডমিলটা আমাদের গ্যারেজে আছে, আর শীতকালে তো গ্যারেজ প্রচণ্ড ঠান্ডা থাকে, তার জন্য ওখানে আমার ওয়ার্কআউটও করা হয় না। ভালোই হলো, এই ফাঁকে একটুখানি এক্সারসাইজও করা হয়ে গেল। আজকে আবার আমাদের এখানে সরস্বতী পুজোও ছিল, আর এখানে তো বেশিরভাগ পুজো উইকেন্ডেই হয়, যাতে সবাই পুজোতে অংশগ্রহণ করতে পারে। তবে আজকে তো আর এই পরিস্থিতিতে যাওয়া সম্ভব হয়নি। তবে কিছু কিছু ক্লাবের পুজো সামনের সপ্তাহতেও হবে, দেখি যদি ওয়েদার ভালো থাকে সেদিন যাব। এই সমস্ত শীতপ্রধান দেশগুলোতে বাড়ির ভেতরের দুনিয়া আর বাইরের দুনিয়ার মধ্যে কিন্তু আকাশ আর পাতাল তফাৎ। বাড়ির ভেতর থেকে তো বোঝাই যায় না বাইরে কীরকম ঠান্ডা। আর আমরা তো এমনিতেও বাইরে বেশিক্ষণ থাকি না, ওই মেঘাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা এইটুকু যতক্ষণ লাগে পাঁচ সাত মিনিটের সময়, তো ওইটুকুতে সেরকম তো কিছু বোঝা যায় না, কিন্তু বেশ কিছুক্ষণ যদি বাইরে থাকা হয় তখন এই ঠান্ডাটা হাড়ে হাড়ে বুঝতে পারা যায়। আর আমার বাড়ির ব্যাকয়ার্ডের অবস্থা হচ্ছে এখন আরও সাংঘাতিক। বরফটা তো কখনোই পরিষ্কার করা হয় না, তার জন্য স্তরের উপর আরও স্তর জমে। এই দেখুন আজকের অবস্থা হচ্ছে এই। এই বরফটা তো অত সহজে গলবে না, এখন পুরো সামনের সপ্তাহটাও টেম্পারেচার থাকবে মাইনাস পঁচিশ ছাব্বিশ। আর আজকে বরফ পড়াটাও তো এখনও শেষ হয়নি, সারা রাত ধরে সেটা চলবে, তখন এর উচ্চতাটা আরও অনেকটা বেশি হয়ে যাবে। এই যে দেখুন কতটা পর্যন্ত উঁচু হয়ে গেছে। এই সময় আবার মাঝে মাঝে আমাদের ভয় লাগে এই বরফের চাপে আবার আমাদের এই কাঠের ডেকটা ভেঙে না পড়ে। আর ঠিক এই কারণেই আমাদের এখানকার বাড়িগুলোতে কোনো ছাদ থাকে না, কারণ ছাদ হতে গেলে তো একটু সমতল আকৃতি হতে হয়, আর সেখানে বৃষ্টির জল বা বরফ সহজে জমা থাকে। আর এখানকার বাড়িগুলোতে যদি এইভাবে বরফ স্তরে স্তরে জমা পড়তে থাকে তাহলে বাড়ির ছাদ ভেঙে পড়তে পারে। সেই কারণেই এখানকার বাড়িগুলো সবসময় একটু ট্রায়াঙ্গেল আকৃতি হয়, যাতে বরফ বা বৃষ্টির জল কখনো জমে থাকতে পারে না, সহজেই পড়ে যায়। সেক্ষেত্রে বাড়ির উপর থেকে চাপটা একটু কম থাকে। চলুন উপরে যাই, এখন বেশ খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণ ভারী কাজ করেছি। একটা ফ্রোজেন খাবার ছিল, কস্কো থেকেই নিয়ে এসেছিলাম, মিনি ট্যাকোস। এটা চিকেন আর চিজ আছে ভেতরে, তো এটাকেই কিছুক্ষণের জন্য ওভেনে দিয়ে দেবো। প্রিহিট করে রেখেছি, আর এটা করতে সময় লাগবে এই পনেরো ষোলো মিনিট মতো। এখন এই সাড়ে ছটা মতো বাজে। এই বাড়িতে ঢোকার পরই একটা মেল আসলো ওদের স্কুল থেকে যে কালকে এখানকার সব স্কুলগুলোতেই আবার স্নো ডে হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে। মানে এটা বেশ অবাক করার বিষয়, আমরা যেখানে প্রত্যেক বছরে একটা করে পাই না, সেখানে এবারে এই বছরেই দু দুটো স্নো ডে পেয়ে গেলাম। আসলে যেহেতু সারা রাত ধরে বরফ পড়বে, তাই সকালের মধ্যে সব রাস্তা যেহেতু ক্লিয়ার করা যাবে না, সেই জন্যই স্কুলগুলো কালকের দিনের জন্য বন্ধ রেখেছে। অঙ্কনে কালকে যে পরীক্ষাটা ছিল সেটা অন্য একটা দিনের জন্য শিডিউল করে দিয়েছে। আর এই যে এইদিকে অবস্থাটা দেখেছেন, এখন এসেছে রাস্তাটা পরিষ্কার করতে, আর রাস্তার পুরো বরফটাকে বাড়ির সামনেটাতে একদম পুরো সাজিয়ে দিয়ে চলে গেল। এই স্নোটা কিন্তু তুলোর মতো হালকা হবে না, কারণ পুরো জমাট বেঁধে আছে তো, এটা কিন্তু পরিষ্কার করতে বেশ কষ্ট হবে। এমনিতেই আবার চতুর্দিক সাদা হয়ে গেছে, রাতে তো একবার যেতেই হবে, তখনই আবার সময় নিয়ে এটাকেও পরিষ্কার করে দিয়ে আসবো। আর এই যে তার সাথে সাথে এখন স্নো সল্টও ছড়াচ্ছে, যাতে আবার যে বরফটা পড়বে সেটার জন্য যাতে আইস হয়ে না পড়ে, তাহলে পিচ্ছিলটা কম থাকবে। চলুন এদিকে পনেরো মিনিট মতো হয়ে গেছে, ওভেন থেকে বার করে নিলাম ট্যাকোগুলো। এবার একটু সস দিয়ে খেতে এটা বেশ ভালোই লাগে, ঠিক যেমন আমাদের বৃষ্টির দিনগুলোতে একটু তেলে ভাজা খেতে ভালো লাগে, এখানে তো সেটা সম্ভব না, তার জন্য এইগুলো কিনে রেখে দিই, যখনই ইচ্ছা করে একটু করে ওভেনে দিয়ে দিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি।